হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের লবান কুড়ি তারিখে অন্নপূর্ণা ঠাকুর এনেছি, তার সঙ্গে বক্সও আছে। আজ এ ঠাকুরের পুজো হচ্ছে। তোমাদের কত তারিখে লবান অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ভয়েসটা তোমাদের কাছে একটু প্রবলেম হতে পারে, কারণ এখানে আমি মাঠে ভয়েস দিচ্ছি, এখানে তোমার বক্স বাজছে, সেই বক্সের সাউন্ডটা কিছুটা আসছে। কিছুক্ষণ পর হোমের টেকা এবং পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। এবারে লবানে ঠাকুরমশাই একটু লেটেই বসছিল পুজোতে, কারণ আমাদের যোগাযান্ত্রিক ব্যবস্থা ছিল না। পৌনে একটার সময় আমাদের পুজো কমপ্লিট হলো। এখানে প্রসাদ দিচ্ছে। আমি এবং আমার বন্ধুরা সবাই উপোস করেছি। এই প্রসাদ খাওয়ার পরে আমরা লবান করতে পাবো, তাই এই প্রসাদটা নিয়ে নিলাম, কারণ একটা বাজছে, প্রচুর খিদেও লেগে গেছে। তাই বেশি দেরি না করে প্রসাদটা নিয়ে আমি চলে আসি লবান করতে। আমাদের বাড়ির সবাই লবান করে নিয়েছে, কেবল আছি আমি, মা আর ঠাকুমা আছি। এগুলো উপোস করেছিলাম। আমার মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।